সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব বাংলাদেশের বহুল আলোচিত একটি মাছ, তারা বাইম মাছ। একটা সময় নদী নালা, খাল বিল, হাওর, ডোবা এসবের মধ্যে পাওয়া গেলেও এখন আগের মতো সেগুলো দেখা যাচ্ছে না, এগুলো প্রায় বিলুপ্তের পথে। তাই বাংলাদেশ মৎস্য ইনস্টিটিউটের সাহায্যে কৃত্রিম প্রজননের মাধ্যমে পুকুর কিংবা ঘেরে চাষাবাদ হচ্ছে এই তারা বাইম মাছ। এই তারা বাইম মাছ বাজারে অত্যন্ত চাহিদা সম্পন্ন একটি মাছ। ইতিমধ্যে আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছের পোনাগুলো লক্ষ্য করতে পারছেন সেগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালের নতুন এক ইঞ্চি সাইজের তারা বাইম মাছের পোনা। এই তারা বাইম মাছের পোনা আপনি আপনার পুকুরে কিংবা জলাশয়ে একক চাষে কিংবা মিশ্র চাষে চাষ করতে পারবেন। যে সকল মৎস্য চাষি ভাইয়েরা চাষের জন্য তারা বাইম মাছের পোনা খুঁজতেছেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তাছাড়া তারা বাইম সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করেন। ধন্যবাদ ভিডিওটি দেখার।